খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। গিরগিটি, টিকটিকি, পোকা, কেন্ন, কেঁচো, সাপ, ব্যাঙ, এবার ইঁদুর। বাচ্চাদের দেওয়া মিড ডে মিলে রান্না হয়েছে খিচুড়ি, ওপরই পাওনা ডিম সেদ্ধ, কিন্তু এসে বাড়িতে এসে খাবার আনতে দেখা গেল মরে পড়ে আছে ইঁদুর। জানাজানি হওয়ার পর আতঙ্ক ছড়ালো, স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ দেখালো সেন্টারের সামনে। দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুর প্রতারণ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গাড়াল আইডিসিএস সেন্টারের ঘটনা এটি। গর্ভবতী মহিলা এবং পড়ুয়া মিলিয়ে মোট বিয়াল্লিশ জনের রান্না হয় প্রতিদিন এখানে। সেই মতো বুধবারও রান্নাবান্না হয়েছিল খিচুড়ি এবং ডিম সেদ্ধ দেওয়া হয়েছিল যথারীতি। এরপর খাবার নিয়ে বাড়িতে গিয়ে দেখেন যে খিচুড়ির মধ্যে মরে পড়ে রয়েছে ইঁদুর। এরপরই এলাকাবাসী জড়ো হন আইসিএস সেন্টারের সামনে, অভিযোগ তোলেন অত্যন্ত অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে রান্নাঘর রয়েছে। এলাকাবাসীর অভিযোগ, নিম্নমানের খাওয়া দেওয়া হচ্ছে এই সেন্টারে। যারা সেন্টারের দায়িত্বে রয়েছেন তারা নিয়মিত আসেন না, খাবারের পরিমাণও কম দেওয়া হচ্ছে। এছাড়াও নানান বিষয়ে অভিযোগ জানান তারা। চালের বস্তায় পোকা, ইঁদুরের উৎপাত। আইসিডিএস এর কর্মী জানান তিনি পরিষ্কার করেই রান্না করেছিলেন। শ্রাবন্তী ঘোষ মণ্ডল আইসিডিএস এর কর্মী বলেন, আমি নিজের হাতে খাবার দিয়েছি, তখন দেখতেও পাইনি। এখন ওরা খাবার বাড়িতে নিয়ে গিয়ে বলছে ইঁদুর পড়ে রয়েছে। আমি চামচ কাটিয়ে খাবার দিয়েছি, কিন্তু তারপরেও চোখে পড়েনি। এরপরও কি করে এই ঘটনা ঘটলো তা খতিয়ে দেখা হচ্ছে বলে সোনারপুর ব্লক প্রশাসন সূত্রে জানা গিয়েছে। স্থানীয় বাসিন্দা রুমা সর্দার বলে, বড় মেয়েকে খেতে দিয়েছি, আমায় ডাকছে, বলছে মা দেখবে এসো, দেখে এসি ইঁদুরের বাচ্চা। তারপর থেকে বড় মেয়েটা বমি করছে, অনেকটা খেয়েও ফেলেছে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।